প্রায় এক বছর হতে চলল বাংলাদেশের প্রধানমন্ত্রী, পদচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে এসে আশ্রয় নিয়েছেন। এই একটি বছর সময় ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্ক খারাপ হয়েছে যেসব কারণে, তার মধ্যে অন্যতম কারণ হল শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে বাংলাদেশের ক্রমাগত দাবি ও সেই দাবির উত্তরে ভারতের ক্রমাগত অস্বীকৃতি। ভারত জানিয়ে দিয়েছে, হাসিনা ভারতের সম্মানিত রাষ্ট্রীয় অতিথি, তাকে তার ইচ্ছার বিরুদ্ধে প্রত্যর্পণের প্রশ্ন ওঠে না। ভারতের ঐতিহ্য ও সংস্কৃতি সেটা নেওয়া নয়। ভারত থেকে শেখ হাসিনা অডিও ও ভিডিও বার্তা জারি করেছেন বহুবার। এই বার্তা জারির বিরুদ্ধেও একাধিকবার আপত্তি জানিয়েছে বাংলাদেশ সরকার। ভারত সরকারের কাছে অনুরোধ করেছে শেখ হাসিনা যাতে এসব বক্তব্য দিতে না পারেন তার ব্যবস্থা করতে। ভারত এই দাবিও প্রত্যাখ্যান করেছে। এই বলে প্রত্যাখ্যান করেছে যে এভাবে বক্তব্য প্রকাশে বাধা দেয়া ভারতীয় রুচি ও সংস্কৃতির পরিপন্থী। অতিথির মত প্রকাশের স্বাধীনতাকে ভারত স্বীকার করে ও গুরুত্ব দেয়। এসব করেছে ও বলেছে বটে ভারত, কিন্তু এটা ঠিক যে ভারতে কোনো সভা সমিতি করার অধিকার আগে শেখ হাসিনাকে কখনো দেয়নি ভারত। শেখ হাসিনার সঙ্গে তার পরিবারের বাইরে কারোর সঙ্গেও দেখা করতে দেয়নি ভারত সরকার। এর বড় কারণ শেখ হাসিনার নিরাপত্তা। এতদিন দলের বড় মাপের কোনো নেতা পর্যন্ত হাসিনার সঙ্গে দেখা করতে পারেননি। কঠোর নিরাপত্তায় মুড়ে রাখা আছে তার বাসস্থান। এমনই সেই নিরাপত্তার ব্যবস্থা যে তার বোন শেখ রেহানা, কন্যা পুতুল, পুত্র সজীব ওয়াজেদ জয় এবং ঈদের সময় ও ঈদের অব্যবহিত পরে পরিবারের একদম একদম নিজের পরিবারের দু একজন ঘনিষ্ঠ ব্যক্তি ছাড়া গত এক বছরে কেউ শেখ হাসিনার সঙ্গে দেখা করতে পারেননি। দেখা করার অনুমতি দেয়নি ভারত সরকার, অবশ্যই নিরাপত্তার কথা বিবেচনা করে। কিন্তু দেখা যাচ্ছে এ বিষয়ে ভারত তার অবস্থান কয়েকদিন হলো খুব বেশ খানিকটা বদলেছে। শেখ হাসিনা ও তার দলের নেতাদের দিল্লিতে একটি সাংবাদিক সম্মেলন করার অনুমতি দিয়েছিল ভারত সরকারের। এমন অনুমতি দেওয়ার ব্যাপার এই প্রথম। সম্মেলনের উদ্যোক্তা ছিলেন বাংলাদেশ হিউম্যান রাইটস ওয়াচের সেক্রেটারি জেনারেল মোহাম্মদ আলী সিদ্দিকী। শেখ হাসিনার বেশ ঘনিষ্ঠ বলে তার পরিচিতি আছে। সভাটি হওয়ার কথা ছিল গত বুধবার 23শে জুলাই নয়াদিল্লিতে। বিষয় ছিল গোপালগঞ্জের মানুষের ওপর বাংলাদেশ সেনাবাহিনীর অত্যাচার এবং সেই সঙ্গে গত এক বছর ধরে সেখানে যে গণহত্যা চলেছে সেই বিষয়ে, মানে সারা বাংলাদেশে যে গণহত্যা চলেছে সেই বিষয়ে আওয়ামী লীগের পক্ষ থেকে বক্তব্য রাখা, সাংবাদিকদের কাছে তথ্য আদান প্রদান করা। হিন্দুস্তান টাইমসের খবরে এই সম্পর্কে লেখা হয়েছে, The organizers had said that dignitaries and ministers of the Awami League would address the news conference on military atrocities in Gopalganj and genocide in Bangladesh. অর্থাৎ উদ্যোক্তারা বলেছেন যে ডিগনিটারিজ মানে উচ্চপদস্থ ব্যক্তিরা এবং মন্ত্রীরা, মানে নেতারা এবং বড় মন্ত্রীরা, তারা আওয়ামী লীগের যারা ছিলেন তারা এই নিউজ কনফারেন্সে অর্থাৎ সংবাদ সম্মেলনে তারা অ্যাড্রেস করবেন ও তারা অংশ নেবেন এবং সেখানে কি বলবেন? বলবেন on military atrocities in Gopalganj and genocide in Bangladesh. আপনাদের হয়তো মনে আছে যে গোপালগঞ্জের ঘটনা ঘটার পরই প্রথমবার শেখ হাসিনা সেনাবাহিনীকে এবং মানে বাস্তব অর্থে সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানকে কাঠগড়ায় দাঁড় করিয়েছিলেন। এখানেও সেটাই বলা হলো যে মিলিটারির যে অত্যাচার করেছে এবং জেনোসাইড করেছে বাংলাদেশে, সেই ব্যাপারে এখানটায় এই সংবাদ সম্মেলনে আলোচনা হবে, কথাবার্তা হবে। নিউজ কনফারেন্সটি অবশ্য হতে পারেনি। একেবারে শেষ মুহূর্তে উদ্যোক্তা সিদ্দিকী জানান যে সোমবার ঢাকার বিদ্যালয়ের ওপর সেনা বিমান ভেঙে পড়ার ফলে যারা নিহত হয়েছেন তাদের মৃত্যুতে শোক জ্ঞাপনের জন্য ও আহতদের দ্রুত সুস্থতা কামনা করে আল্লাহর কাছে মোনাজাতের উদ্দেশ্যে সেদিনের সভা স্থগিত রাখা হলো। পরে নতুন তারিখ ঠিক করে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। বিষয়টি নিয়ে বাংলাদেশে কিছু ভুল তথ্য প্রচার করা হচ্ছে। বলা হচ্ছে ভারত সরকারের পক্ষ থেকে নাকি নিষেধ করা হয়েছে সভা করার ব্যাপারে। দায়িত্ব নিয়ে বলছি, এটা একদম মিথ্যে কথা, নির্জলা মিথ্যে কথা। ভারত সরকার উদ্যোক্তাদের লিখিত অনুমতি দিয়েছিল সভা করার জন্যে, মানে নিউজ কনফারেন্স করবার জন্যে, আর সে অনুমতি বাতিল করাও হয়নি। সেদিনের অনুষ্ঠানটি যে হয়নি সেটা সম্পূর্ণ যে কারণটি বললাম তার জন্যে, অর্থাৎ ওই বিমান দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে। তাছাড়া অনুষ্ঠানটি বাতিল তো করা হয়নি, স্থগিত হয়েছে মাত্র, 2-4 দিনের মধ্যে হবে। ইতিমধ্যে ঠিক হয়েছে আজ 26শে জুলাই দিল্লিতে শেখ হাসিনার বাসভবনে শেখ হাসিনার সঙ্গে এক বৈঠকে মিলিত হবেন আওয়ামী লীগের সর্বোচ্চ স্তরের কয়েকজন নেতা ও মন্ত্রী। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এতদিন দলের নেতা মন্ত্রীদের সঙ্গে মুখোমুখি কোনো কথা হয়নি শেখ হাসিনার। এইটা হবে আজকেই, অন্তত কিছু নেতা মন্ত্রীর সঙ্গে তার মুখোমুখি দেখা হবে, কথা হবে। বলা বাহুল্য, কথাগুলো হবে কিন্তু রাজনৈতিক, কারণ সেটা হওয়াই স্বাভাবিক। অর্থাৎ এই ব্যাপারটা দাঁড়ালো যে শেখ হাসিনাকে প্রত্যক্ষভাবে রাজনৈতিক কার্যকলাপ করার অধিকার এই প্রথম কিন্তু দিয়ে দিল ভারত সরকার। যার অর্থ বাংলাদেশ সরকারের হাসিনাকে ফিরিয়ে দেওয়ার দাবি, সেটা যে শুধু ভারত উড়িয়ে দিল তা নয়, ভারত এটা জানিয়ে দিল যে আগামী দিনে যে লড়াই শুরু করতে চলেছেন নেত্রী এবং তার দল আওয়ামী লীগ, সেই লড়াইয়ে ভারত তার পাশে আছে। এটা কিন্তু কোনো ছোটখাটো পদক্ষেপ নয়। ভারতের এই সিদ্ধান্ত বাংলাদেশের ইউনূস সরকারের বুকে কাঁপুনি ধরাবার জন্য যথেষ্ট। এভাবে প্রত্যক্ষভাবে শেখ হাসিনা ও তার দলকে সভা করতে দিয়ে ভারত সরকার স্পষ্ট বুঝিয়ে দিল যে তারা শেখ হাসিনা সরকারের সঙ্গে ভারতের যে বন্ধুত্ব, পারস্পরিক সম্পর্ক, সেই বন্ধুত্ব সম্পর্কের মর্যাদা দেয় এবং ভারত রয়েছে শেখ হাসিনা ও আওয়ামী লীগের সঙ্গে। ভারতের মাটিতে এই সভা করতে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে ভারত এই বার্তাও দিল যে বাংলাদেশে সব রাজনৈতিক দলকে নিয়ে ইনক্লুসিভ পলিটিক্যাল প্রসেস, অর্থাৎ সব রাজনৈতিক দলের মিলিত তাদের অংশগ্রহণে সেখানকার রাজনীতিটাকে এগিয়ে নিয়ে যেতে হবে।
আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের যেসব কথাবার্তা বা চেষ্টা চলছে বাংলাদেশে, ইতিপূর্বে তার বিরোধিতা করে একাধিকবার বক্তব্য রেখেছে ভারত। কিন্তু এই প্রথম শুধু বক্তব্য রেখেই নিজের দায়িত্ব শেষ করেনি, কাজের মধ্যে দিয়ে ভারত বুঝিয়ে দিল এখন থেকে সরাসরি আওয়ামী লীগের পাশে থাকবে ভারত। ইতিপূর্বে একাধিক ভিডিওতে আমি বলেছি, আপনাদের হয়তো মনে আছে, যে আওয়ামী লীগের ঘুরে দাঁড়াবার লড়াইয়ে গোপালগঞ্জের মানুষের ঐক্য ও প্রতিরোধ বড় ভূমিকা নেবে। বলেছি যে আগামী দিনে বাংলাদেশে ভারত যেটা করতে চায় সেই চাওয়ার রাস্তাটা খুলে দেবে গোপালগঞ্জ, আর আজ সেটা খুলে দিয়েছে। দেখা যাচ্ছে সেই পথেই চলতে শুরু করেছে ঘটনা। যতদূর জানতে পেরেছি, বৈঠকে আন্দোলনের রূপরেখা তৈরি হবে, আগামী দিনে কি করা হবে, কিছু নেতার দেশে ফিরে আন্দোলনের নেতৃত্ব হাতে নেয়ার কথা হবে এবং দায়িত্ব দেয়া হবে তাদের। ৭১-এর মুক্তিবাহিনীর ধাঁচে কোনো বাহিনী তৈরি করা যায় কি না, মানে তাই বাহিনী তৈরি হবে সশস্ত্র প্রতিরোধের জন্য, কিংবা তৈরি করলে ভারত কিভাবে সেই বাহিনীকে সাহায্য দেবে বা দিতে পারে, এসব নিয়েও কথা হবে। প্রথমে শুনেছিলাম এই বৈঠকে ভারতের গোয়েন্দা দপ্তরের কেউ থাকতে পারেন, অজিত ডোভাল অবশ্যই থাকবেন না, তবে তার জায়গায় কেউ, তার কোনো সহকারী। পরে জেনেছি খবরটি ঠিক নয়, ভারত সঙ্গে আছে ও থাকবে, কিন্তু আজকের বৈঠকে অন্তত থাকছে না ভারতীয় গোয়েন্দাদের পক্ষ থেকে কোনো অফিসার। এই মিটিংয়ের দিকে সতর্ক দৃষ্টি থাকবে আমার, যে খবর পাবো জানাবো আপনাদের, কারণ আমি জানি যে বাংলাদেশের মানুষ এই খবরের জন্যে, আমার চ্যানেলের খবরের জন্যে উৎসুকভাবে তাকিয়ে থাকেন। তারা দেখতে থাকেন যে কখন কি জানাবো তাদের। আমি আমার সেই দায়িত্ব ভুলবো না, আপনাদেরকে জানাবো সব খবর। এখনকার মতো।